শত বছরের সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কেরোদে তাহার বজ্রকণ্ঠ বাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। কবি নির্মলেন্দু গুণের কবিতা। কবিতাটি আজকে এমন একটি দিনে আমি পড়লাম যেই দিনটিতে আজকে সাতই মার্চ, আমাদের ঐতিহাসিক সাতই মার্চ, যেদিন বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। সেই সাতই মার্চের ভাষণ বাঙালির এক অবিস্মরণীয় দিন। সত্যি সত্যি সেদিন মানুষ একটা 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 রাষ্ট্রের রূপকল্প রচিত হয়ে গিয়েছিল। আজকে একটা ভিন্ন প্রেক্ষাপটে সাতই মার্চ, কারণ এই নির্মূলনের নির্মলেন্দু গুণের এই কবিতার মধ্যেই, যদিও তিনি অনেক বছর আগে লিখেছেন, তখন একটি যেই ঐতিহাসিক রাজনৈতিক প্রেক্ষাপট ছিল, একটা পরিবর্তন পট পরিবর্তনের প্রেক্ষাপট ছিল, আজকেও তেমনই। যখনই বাংলাদেশে কোনো পট পরিবর্তনের ঘটনা আসে, তখনই আমাদের ইতিহাস, আমাদের গর্ব, আমাদের অহংকারকে কেউ যেন ছিনিয়ে নিতে চায়, কিন্তু বাংলাদেশের মানুষ কখনোই তা হতে দেয়নি। নির্মলেন্দু গুণের এই কবিতাটি প্রতিটি লাইন আজকের দিনের জন্য খুবই একদমই অক্ষরে অক্ষরে মিলে যায়। সেদিন সেই কত মানে অধীর আগ্রহে ব্যাকুল মানুষ স্বাধীনতা শব্দটি শোনার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয়েছিলেন এবং সেই পঁচাত্তরের পরে কেমন করে সবকিছু ধূলিসাৎ করে দেয়া হয়েছিল, দেয়ার চক্রান্ত হয়েছিল, অপচেষ্টা হয়েছিল, সেই কথাগুলি নির্মলেন্দু গুণ এখানে বলেছেন। তিনি বলেছেন যে আজকে তার অনেক বড় অনেক দীর্ঘ একটা কবিতা, আমি জানি আপনারা অনেকেই কবিতাটি অনেকেরই মুখস্থ আছে, এত অসাধারণ একটি কবিতা, কিন্তু তারপর দুই একটি লাইন আমি আবারও পড়ছি আজকের আজকের বাস্তবতায় কতটা মিলে যায় সেটা দেখার জন্য। কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কের রঙিন দোলনায় দুলতে দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে। আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প।
সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প মুছে দেওয়ার জন্য কত পায়তারা এই দেশটিতে হয়েছে। পঁচাত্তরের পরে হয়েছে, এখন এই জুলাইয়ের পরে আবারও হচ্ছে। আমরা জানি এরই মধ্যে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়িটি ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধুর ভাস্কর্য, তার যেখানে যত স্মৃতি ছিল সব মুছে দেওয়ার অপচেষ্টা হয়েছে। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির অন্তরে, কারণ বাংলা নামের যে দেশটি আমরা পেয়েছি সম্পূর্ণ তার অবদান। এমন আমার আমরা অনেক সৌভাগ্যবান যে বঙ্গবন্ধু যে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, এমন একজন মানুষ, এমন একজন নেতা আমরা পেয়েছিলাম। কিন্তু আমরা এতটাই আবার আমার আমরা বললে আমি ভুল বলবো, কারণ আমাদের একটা অংশ এতটাই নিকৃষ্ট, এতটাই অকৃতজ্ঞ যে তাকে হত্যা করেছিল, তার সব চিহ্ন মুছে দেওয়ার চেষ্টা করেছে। আজকে আহ মুক্তিযুদ্ধের শুধু বঙ্গবন্ধু নয়, মুক্তিযুদ্ধের সব স্মৃতি মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন যে তিনি রিসেট বাটন চেপে দিয়েছেন। এখন আর তিনি রিসেটের কথা বলেন না, কিন্তু এখন তারা কার্যকর করছেন রিসেট বাটন। কিন্তু তারা ভুলে গেছেন এই অপচেষ্টা বহুবার হয়েছে, কিন্তু তারা সফল হয়নি। মুক্তিযুদ্ধ বাঙালির ইতিহাসে আমাদের জীবনে এমন এক বড় ঘটনা, এটিকে মুছে দেওয়া যাবে না, যায় না, অসম্ভব। এখন তারা ইনিয়ে বিনিয়ে হয়তো স্বীকার করে নিচ্ছেন, হ্যাঁ একাত্তর আছে, কিন্তু একাত্তর যে আমাদের ভিত্তি, এটি তারা অস্বীকার করার চেষ্টা করছে। তারা সব মুছে দেওয়ার চেষ্টা করছে, চব্বিশকে রিপ্লেস করার চেষ্টা করছে। চব্বিশ একটা ইভেন্ট, একাত্তরের তুলনায় এই ঘটনা, এই অভ্যুত্থান এতটাই ছোট্ট, এতটাই তুচ্ছ, এতটাই নগণ্য। আজকে যখন অনেকেই বলেন যে রাজাকারের নাতিপুতি, আমিও এখন বলি এরা রাজাকারের নাতিপুতি। এদের চোদ্দ গোষ্ঠী খুঁজলে কোনো মুক্তিযোদ্ধা পাওয়া যাবে না। হয় তারা মুসলিম লীগ করতেন, হয় অথবা তাদের মানে পূর্বপুরুষরা, তাদের বাবা মা অথবা তাদের দাদা, হ্যাঁ, তারা হয়তো মুসলিম লীগ করতেন অথবা জামাতে ইসলামী করতেন, অথবা সরাসরি বললে রাজাকার ছিলেন। তারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি। আজকে যে তরুণদেরকে, তরুণ বলতেও আমার এখন লজ্জা বোধ করি, এবং অনেকে এদেরকে আবার ছাত্রও বলেন, আমি আর ছাত্র শব্দটি তাদের সঙ্গে যায় না, কারণ তারা এই শব্দের আর যোগ্য নয়। বাংলাদেশের ছাত্ররা এতটা নিকৃষ্ট নয়, পুরো ছাত্র সমাজকে তারা কলুষিত করছে। এখন বাংলাদেশের পরিস্থিতিটি এমন দাঁড়িয়েছে যে যখন এরা জঙ্গি হামলা করবে, মানুষকে মানে অসভ্যভাবে, বর্বরভাবে বর্বরভাবে আক্রমণ করবে, তখন তাদেরকে ছাত্র জনতার নাম দিয়ে তাদেরকে মানে তাদের আসল চরিত্রটি আড়াল করার চক্রান্ত। এখন থেকে এই ছাত্র জনতা বলে এরা কিছু নেই, কিছু না, এরা সম্পূর্ণভাবে জঙ্গি, জঙ্গি, জঙ্গি। এর প্রমাণ বহুভাবে তারা রেখেছে।
পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন ভারতে চলে গেলেন, তখন অত্যন্ত সুপরিকল্পিতভাবে বাংলাদেশের আইন এবং বিচার ব্যবস্থা এবং যেই পুলিশ পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারীর যে কাঠামো সম্পূর্ণটি ভেঙে দেওয়া হয়েছে অত্যন্ত পরিকল্পিতভাবে। পুলিশকে হত্যা করা হয়েছে, চারশোর উপরে থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, যাতে করে পুলিশ বাহিনীর উপর মানুষ কোনোভাবেই কোনো আস্থা রাখতে না পারে, এই পুলিশ বাহিনী যাতে ঘুরে দাঁড় দাঁড়াতে না পারে। এবং অত্যন্ত দীর্ঘদিনের পরিকল্পনা নিয়ে তারা পুলিশ বাহিনীতে তাদের নিজস্ব লোক নিয়োগ করেছে। শুধু তাই নয়, কিভাবে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড সংগঠিত করে দেশটিকে তছনছ করে দেয়া যায় সব তারা নীল নকশা অনুযায়ী বাস্তবায়ন করেছে। একদিন দুদিন এক দুই বছরের ঘটনা নয়, এটা তাদের দীর্ঘ পরিকল্পনা। শুধু বাংলাদেশের যারা এই জঙ্গি মবের যারা সহায়ক শুধু তারা নয়, নির্দ্বিধায় বলা যায় যে এর সঙ্গে অনেক বিদেশি শক্তিও রয়েছে। কারা তারা, আপনারা এরই মধ্যে অনেকেই তাদের নামও আলোচনা করেছেন। কিন্তু যদি এই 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 জঙ্গিদেরকে, এই উচ্ছৃঙ্খল তরুণদেরকে যদি এখন থেকে কেউ ছাত্র জনতা বলে, আসলে বুঝতে হবে তারা প্রকৃত সত্যকে আড়াল করার চেষ্টা করছে। যেমন করে আমার মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হচ্ছে, মুক্তিযুদ্ধের যেই ঐতিহাসিক প্রেক্ষাপট, মুক্তিযুদ্ধের যে ধারাবাহিকতা, এগুলিকে ধ্বংস করার যেরকম চক্রান্ত, ঠিক তেমনি ওই চক্রান্তকে প্রলেপ দেওয়ার জন্য এই উচ্ছৃঙ্খল তরুণ এবং এই জঙ্গিদেরকে, এরা জঙ্গি, এই জঙ্গিদেরকে জায়েজ করার জন্য, তাদের একটা ভ্যালিডিটি দেওয়ার জন্যই তরুণ ছাত্র জনতা নাম আখ্যায়িত করা হচ্ছে। এই নামের আড়ালে তারা সব অপকর্ম করছে, যা দেশের ছাত্র এবং জনতাকে কলুষিত করছে। এই ব্যাপারটি আমাদের অনেক সচেতন হওয়ার দরকার রয়েছে। কারণ কি, বাংলাদেশে গণমাধ্যমে কোনো এখন স্বাধীনতা নেই। বাংলাদেশের যত টেলিভিশন চ্যানেল, যত পত্রিকা, কোথাও কোনো স্বাধীনতা নেই। তারা এই ফাঁদের, এই চক্রের ফাঁদে আটকা পড়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানে তারা তাদের লোকদেরকে এরই মধ্যে নিয়োজিত করেছে এবং তারাই এই দেখবেন, মানে কেউ আক্রান্ত হলে সে আক্রান্ত বা ভিকটিম হচ্ছে গিয়ে ফ্যাসিস্ট, আর যেই আক্রমণকারী বা যারা জঙ্গি, হ্যাঁ, মব, উচ্ছৃঙ্খল, এরা হচ্ছে গিয়ে ছাত্র জনতা। এই যে প্রলেপ, সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে। আপনারা জানেন যে একজন একজন নারীর হাত পা বাঁধা লাশ একটা খালের পাশে পড়েছিল জঙ্গলে। হুম, আট বছরের একটি শিশুকে হত্যা করা হয়েছে ধর্ষণের মাধ্যমে। এখানে ওখানে পথে ঘাটে লাশ পড়ে থাকছে, লাশ ঝুলে থাকছে।
এই এবং একটি ঘটনার কি এখন পর্যন্ত বিচার হয়েছে বা আইনি প্রক্রিয়া শুরু হয়েছে? একটিরও হয়নি। বর্তমান যে সরকার, তারা এই জঙ্গিদের উপরের প্রলেপ, সভ্য বা সুশীল প্রলেপ বলতে দ্বিধা নেই। তাতে আমাকে যদি কেউ বলে আমি ফ্যাসিস্টের দোসর, I don't care, ফ্যাসিস্টের দোসর। আমি আওয়ামী লীগের দালাল, ইয়াস, আমি আওয়ামী লীগের দালাল। কারণ আপনারা কেউ এখন পর্যন্ত আমার মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে আপনারা সুরক্ষিত করতে পারেননি, বরং আপনাদের হাতে গিয়ে আমার মুক্তিযুদ্ধ, আমার ইতিহাস, আমার যে অহংকার আজকে ধূলিসাৎ হওয়ার পথে। এর কৈফিয়ত, এর জবাব দিতে হবে। যারা আজকে যারা সরকারে রয়েছেন, আপনাদের মনে রাখতে হবে এই কৈফিয়ত আপনাদেরকে দিতে হবে। আমরা বাঙালি জাতি একটা অদম্য জাতি, পৃথিবীর ইতিহাসে বিরল। আমরা যেমন, আমাদের মধ্যে যেমন এরকম নিকৃষ্ট শ্রেণী আছে, আমাদের মধ্যে অনেক উচ্চতর শ্রেণীও আছে। আপনারা ভুলে যেন না যে প্রতিটি পাই পাই করে আপনাদেরকে হিসাব এই জাতি নেবে আপনাদের কাছ থেকে, আগেও নিয়েছে। যারা পঁচাত্তরের পরে এই একই রকম কাজ ঘটানোর চেষ্টা করেছিল, তারা যেমন তাদের বিচার পেয়েছে, আপনাদেরকেও পেতে হবে। আপনারা ভালো ভালো কথা বলে এখন মানুষকে একটা একটা অবয়ব দেওয়ার চেষ্টা করছেন পরিবর্তনের। বাংলাদেশের মানুষ অনেক বিতৃষ্ণ ছিল, অনেক হতাশ ছিল বাংলাদেশের রাজনৈতিক কাঠামো নিয়ে, এতে কোনো সন্দেহ নেই। একটা পনেরো বছরের আওয়ামী লীগের শাসনামল নিঃসন্দেহে অনেক খারাপ দিক অনেক ছিল, অনেক ভালো দিকও ছিল, অনেক খারাপ দিকও ছিল। কিন্তু তার মানে এই না তাকে হটানোর নামে দেশটিকে একটা অরাজকতা, একটা মধ্যযুগীয় ব্যবস্থায় নিয়ে যেতে হবে। এক মেয়েরা সিগারেট খেতে পারবে না, এটি তাদের ব্যক্তিগত বিষয়। এই কথা বলতে বলার মতো সাহস আজকে বাংলাদেশের এই যে সুশীল যারা সরকারে রয়েছেন, বিশেষ করে এই যে সৈয়দা রেজওয়ানা হাসান, আমি খুবই মানে মানে আমার অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন তিনি। আমি তাকে এখন বলবো তার প্রতি কোনো আমার সম্মান বোধ নেই। তার মতো লোকেরা এখন আমাদের ভুলে গেলে চলবে না, যেটি আমরা বলছিলাম যে এদের খুঁজে দেখেন যারা আজকে এই এই ঘটনাগুলো ঘটাচ্ছে, এদের চোদ্দ পুরুষ কোনো না কোনো ভাবে মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী, রাজাকারের বংশধর কোনো না কোনো ভাবে। সৈয়দ রাজানা রেজওয়ানা হাসান, আমি সবসময় এটি আড়াল করার চেষ্টা করেছি আগে, কারণ মানুষ তার নিজের গুণে পরিচিত হয়। এটি এটি আমাদের শিক্ষা, এটি আমরা শিখেছি, বাবার পরিচয়, দাদার পরিচয় নয়। কিন্তু ভুলে গেলে চলবে না যে আসলে তারা এগুলি ঐতিহ্যগতভাবে ধারণ করে। সৈয়দা রেজওয়ানা হাসানের বাবা যে রাজাকার ছিলেন, এ কথা আমার বলতে লজ্জাও লাগে। তিনি হতে পারেন জ্ঞানী, হতে পারেন যথেষ্ট দক্ষ, কিন্তু তিনি একজন রাজাকারের সন্তান, সেই পরিচয়টি তিনি দিচ্ছেন। এরকম এই যে হাসনাত, এই যে সার্জিস, হ্যাঁ, এরা সবাই জঙ্গি। এদের আচার আচরণ, কথাবার্তা সবকিছুতে জঙ্গি। যে তারা উপরের প্রলেপ, তারা হয়তো মানুষকে মারে না, পিটায় না, কিন্তু তাদের যাদের তাদের পেছনে আবার যারা রয়েছে, কয়েক লেয়ারে তো তাদের জঙ্গিপনা চলছে, সেই লেয়ারে আবার গিয়ে তারা মারপিট করে। তারা তারা সামনের মানে সুশীল আবরণ নিয়ে সামনে আছে, ভদ্র সভ্য হিসেবে, মানে তরুণ হিসেবে, কিন্তু তাদের পেছনে অনেক বড় বড় জঙ্গিদের মদদ আছে। এই তাদেরই অনুসারীরা এই ঘটনাগুলো ঘটাচ্ছে। এমনকি আজকে বিএনপিকে পর্যন্ত বিপদগ্রস্ত করা হয়েছে। বিভিন্ন জায়গায় যে আমরা দেখতে পাই যে বিএনপির অমুক নেতা এই অমুক বাড়িতে হামলা করেছে কিংবা অমুক চাঁদাবাজি করেছে, এগুলো অনেক পরিকল্পিত। দেখেন বিএনপির ভিতরে গিয়ে তাদের জামাতিদের কিংবা এই জঙ্গিদের লোকেরা সেখানে গিয়ে তারা এই ঘটনাগুলো ঘটে বিএনপির উপর দোষারোপ করছে। তারা এভাবে করেই আওয়ামী লীগের ভিতরে অনুপ্রবেশকারী হিসেবে আওয়ামী লীগকে ধ্বংস করেছে। আজকে আওয়ামী লীগের যে ইতিহাস ঐতিহ্য বিপন্ন করেছে, বিএনপিকেও সেটি বিপন্ন করতে চাচ্ছে। কারণ কি জানেন? কারণ এই দুই দলকে বিতর্কিত করে সরিয়ে রাখতে পারলে তারা তাদের ফায়দা হাসিল করতে পারে। খুব স্পষ্ট, বাংলাদেশের মানুষ যখন রুখে দাঁড়ানো শুরু করবে, এরা কেউ পালানোর পথ পাবে না। একটি বিশ্ববিদ্যালয়ের হলের নাম রাজাকারের নামে নামকরণ করা হয়েছে। কত বড় অধ্যত, কত বড় সাহস! তারা ভুলে যায় এদেশের মানুষ রক্ত দিয়ে যুদ্ধ করে এই দেশটিকে প্রতিষ্ঠিত করেছে, এই দেশের স্বাধীনতা অর্জন করেছে। পৃথিবীর কম জাতি এরকম যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে, খুব কম জাতি। আজকে সাতই মার্চ এমন একটি দিন, বলে যে বঙ্গবন্ধু এদিন তো সরাসরি ঘোষণা দেয়নি, তিনি বঙ্গবন্ধু সরাসরি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। একটি একটি রাষ্ট্র কাঠামোর মধ্যে থেকে এর চেয়ে স্পষ্ট করে স্বাধীনতার ঘোষণা দেয়া যায় না। তাহলে তিনি হতেন বিচ্ছিন্নতাবাদী এবং তাকে অ্যারেস্ট করে ধরে নিয়ে যাওয়া হতো, কিংবা তাকে অ্যারেস্ট করে নিয়ে তাকে ফাঁসি দিতে পারত। বিশ্ব মানে বহির্বিশ্বে সেই পাকিস্তান আমলে তখন এটি একটা গ্রহণযোগ্যতা পেত। আপনাদের অনেকেরই নিশ্চয়ই মনে আছে, এই বছর তিন চার আগে স্পেনের একটি একজন রাজনৈতিক দলের নেতা পুজদেমন, তিনি স্পেনের একটি অংশে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তাকে পালিয়ে যেতে হয়েছে এবং তা এখন এই মুহূর্তে তিনি জেলখানায় আছেন, কারণ তিনি বিচ্ছিন্নতাবাদী। আমরা শ্রীলঙ্কার তামিলদের ইতিহাসও জানি। বঙ্গবন্ধু এতটাই দক্ষ, দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন, তিনি জানতেন যে কতটা কৌশলে স্বাধীনতার ঘোষণাটি দিতে হয়। বঙ্গবন্ধু বীর মানুষ ছিলেন, তিনি ভীতু মানুষ কোনোদিনও ছিলেন না।
আর এটি তাকে অনেকে বলবে সরাসরি তাকে দেখেছি কিনা, দেখতে হয় না। রাজাকারের সন্তানরা, রাজাকারের নাতিপুতিরা যেমন রাজাকারের আদর্শ ধারণ করে, ঠিক এমনি ভাবে বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা তাদের পরিবার এই মুক্তিযুদ্ধের আদর্শকে ধারণ করে। এইটা হচ্ছে তেল আর জলের মতো, মিশবে না। রাজাকারের বংশবৃদ্ধি হতে পারে, কিন্তু এই বংশ থেকে রাজাকারই হয়। এই এই যে শেখ হাসিনা ভুল বলেননি, শেখ হাসিনা তাদেরকে ভুল বলেননি। তারা যদিও ব্যাখ্যা করেছিলেন, শেখ হাসিনা সরাসরি বলেননি যে যারা আন্দোলন করছে তারা রাজাকার, রাজাকারের সন্তান বা রাজাকারের নাতিপুতি, এটি শেখ হাসিনা বলেননি, কিন্তু তার বলা উচিত ছিল। তারা এরা তারা যখন স্লোগান দিয়েছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তারা আসলেই রাজাকার। এটি আজকে প্রমাণিত। এই রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। এরা বাংলাদেশের বিষ বাষ্প। আজকে আমরা এত দূরে বসেও, আমরা অনেক দূরে, বাংলাদেশের ভালো মন্দ থেকে অনেক দূরে, কিন্তু আমরা তো দেশটিকে ভালোবাসি। এই দেশের জন্য আমাদের মন কাঁদে, প্রাণ কাঁদে। আজকে কেউ একজন যুদ্ধের ডাক দিক। একদিন শহীদ রুমি, আপনারা জানেন নিশ্চয়ই, জাহানারা ইমামের সন্তান শহীদ রুমি, তিনি বিদেশে স্কলারশিপ পেয়েছিলেন, কিন্তু তিনি সেই বিদেশে উচ্চশিক্ষা করতে না যেয়ে তিনি হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করতে গিয়েছিলেন। আমি অনেককে চিনি যারা যুদ্ধ করার জন্য এই মুহূর্তে প্রস্তুত, সত্যি যুদ্ধ করার জন্য প্রস্তুত। কেউ একজন ডাক দিক যুদ্ধের, আপনি দেখবেন এই দেশে কি হয়ে যায়, বাংলাদেশ আবার মুক্ত হবে। ধৈর্যেরও একটা সীমা আছে। ওই দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ সবাই ঘুরে দাঁড়ায়, বাংলাদেশের মানুষও ঘুরে দাঁড়াবে। রাজাকার যারা মানুষের স্বাধীনতায় বিশ্বাস করে না, নারীকে বন্দি করে রাখতে চায় মধ্যযুগে, যারা অন্যের কোনো স্বাধীনতায় বিশ্বাস করতে চায় না, এক ধর্মের নামে জঙ্গিপনা উন্মাদনা সৃষ্টি করে সমাজে, এদের কোনো স্থান বাংলাদেশে হবে না। কারণ বাংলাদেশ একটা বৈচিত্র্যময় দেশ, এই দেশে তাদের কোনো জায়গা নেই। বাংলাদেশের মাটি অনেক গভীর, অনেক গভীর এবং সবাইকে ধারণ করে। যারা এদেশে অন্য অন্য ধর্মের কিংবা অন্য মতের মানুষকে বিতাড়িত করতে চায়, তারা কোনোদিন বাংলাদেশে টিকতে পারবে না। বাংলাদেশ অন্য ভূখণ্ডের মতো নয়। যারা এখনো বুঝতে পারছে না, বুঝবে, সহসাই বুঝতে পারবে, কারণ দেয়ালে পিঠ একটু একটু করে ঠেকে যাচ্ছে। এটি আওয়ামী লীগের বিষয় নয়, এটি আমাদের সবার বিষয়, এটি আমাদের সবার স্বাধীনতার প্রশ্ন। আজকের এই সাতই মার্চের এই মহান দিনে আমরা যেন স্বাধীনতা শব্দটি আবারও নতুন করে উপলব্ধি করি, বুকে মনের গভীরে আবারও ধারণ করি। সবাইকে অনেক ধন্যবাদ।